আসসালামু আলাইকুম, Govt. Job Tutor থেকে আপনাদের স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ওষুধ প্রশাসন অধিদপ্তর, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পরীক্ষার তারিখ তেরো সাত দুই হাজার চব্বিশ, পূর্ণমান সত্তর, সময় নব্বই মিনিট। এক নম্বর প্রশ্ন বলা আছে কমলাপুর রেলওয়ে স্টেশন নিয়ে দশটি বাক্য লিখতে বলছে। দুই নম্বর প্রশ্ন বলা আছে লিঙ্গ পরিবর্তন করুন। সবলা লিঙ্গ বিপরীত লিঙ্গ কি হবে? সবল। দিনার বিপরীত লিঙ্গ হবে দিন। চতুরা এর বিপরীত লিঙ্গ কি হবে? চতুর। মৃতা এর বিপরীত লিঙ্গ হবে মৃত। দেবী এর বিপরীত লিঙ্গ কি হবে? দেব। তিন নম্বরে বলছে যে শুদ্ধ বানান লিখুন। কল্যাণী, কল্যাণী। নিরীক্ষণ, নিরীক্ষণ, নিরীক্ষণ। পূজারী, পূজারি, পূজারি। সমর্পণ, সমর্পণ, সমর্পণ। ব্যথা, ব্যথা। এক কথা প্রকাশ করুন। ঘরের অভাব আছে যার, হা ঘরে, হা ঘরে। তাল জ্ঞান নেই যার, তালকানা। বেশি কথা বলে যে বাচাল। গোল করে পাকানো কুণ্ডলী। ঘোড়ার দেখাশোনা করে যে সহিস, ঘোড়ার দেখাশোনা করে যে সহিস। পাঁচ নম্বরে বলছে write a paragraph on Dhaka metro rail নিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে বলছে, পাঁচ মার্ক। ছয় নম্বরে বলছে যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অথবা article. We went to a pond, কি বলছে? To a pond to drink water. B নম্বরে বলছে away he was about to drown. C নাম্বারে বলছে the bank at the moment a dove pity the his distress she broke a branch, she broke a branch. এখানে কি হবে? অন হবে, অন his distress. R E number হবে from, branch from near by tree a drove heading to the water, from হবে।
সাত নম্বরে বলছে যে make meaningful sentence with the following word. Achilles heel, দুর্বলতম স্থান, Achilles heel. This point is mean Achilles heel. By and large, প্রধানত। People in our village are by and large farmer farmers. Sine die, অনির্দিষ্টকালের জন্য স্থগিত। School and college had been adjourned sine die during the quota movement. D নম্বরে বলছে হোয়াইট এলিফ্যান্ট মানে দামি কিন্তু অকেজো। This department is a white elephant. Corporal corporal punishment, শারীরিক শাস্তি। I never give anyone corpora corporal punishment. I never give anyone corporal punishment. আট নম্বরে বলছে transform the following sentence as direct in the bracket. The patient is too weak to work. এর নেগেটিভ সেন্টেন্স কি হবে? নেগেটিভ হবে the patient is is so weak that he can not work. B নাম্বারে কি হবে? The train is very tall. Exclamatory sentence কি হবে? How tall the how tall the train is. C নাম্বারে বলছে যে very few persons in the office are as healthy as he. Superlative degree কি হবে? সুপারলেটিভ ডিগ্রি হবে he is one of the healthiest person in the office. D নাম্বারে বলছে Mamun said what a pity, indirect narration. Mamun exclaimed that it was a great pity. E নাম্বারে বলছে without studying well you can not be successful. Complex কি হবে? If you don't study hard you can not be successful. You can not be successful.
নয় নম্বর প্রশ্নে ম্যাথে বলছে যে এক মেট্রিক টন চাল চৌষট্টি জন শ্রমিকের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কি পরিমাণ চাল পাবে? এক মেট্রিক টন চাল চৌষট্টি জন শ্রমিকের মাঝে ভাগ করে দিলে তারা কি পরিমাণ চাল পাবে প্রত্যেকে? আমরা জানি এক মেট্রিক টন সমান কত? এক হাজার কেজি এক মেট্রিক টন হয়। তাহলে চৌষট্টি জন শ্রমিক পাবে এক হাজার কেজি চাল, একজন শ্রমিক পাবে কত? ভাগ দিলে পনেরো দশমিক ছশো পঁচিশ কেজি আসে, মানে পনেরো দশমিক ছশো পঁচিশ গ্রাম করে চাল পাবে এক একজনে শ্রমিক। এক মেট্রিক টন চাল যদি পঁয়ষট্টি জন শ্রমিকের মাঝে আমরা ভাগ করে দিই তাহলে কতগুলো পাবে? পনেরো কেজি ছয়শো পঁচিশ গ্রাম করে পাবে। দশ নম্বর ম্যাথে বলছে সরল করুন, ওয়ানের one by three plus one by six minus three by eight, এই থ্রি সিক্স এইটের লসাগু কত? চব্বিশ। চব্বিশ দ্বারা থ্রিকে ভাগ করলে কত থাকে? তিন আষ্টে চব্বিশ, চব্বিশ দ্বারা থ্রিকে ভাগ করলে তিন আষ্টে চব্বিশ, আট দ্বারা একে গুণ করলে এ হয়, প্লাস কত? চার ছয় চব্বিশ, চার দ্বারা একে গুণ করলে ফোর এ মাইনাস তিন আষ্টে চব্বিশ, তিন আষ্টে চব্বিশ, তিন আর তিন গুণ করলে নয়, three A minus three A, এখান থেকে মাইনাস করলে থাকে কত? থ্রি এ মাইনাস ওয়ান আর ফোর প্লাস ফোর এ বাদ দিলে থাকে কি থ্রি এ, তার মানে আনসার কত থাকে? তিন আষ্টে চব্বিশ এর এইট আনসার। এগারো নম্বর ম্যাথে বলা আছে একজন দোকানদার পঞ্চাশ কেজির এক বস্তা চাল ষোলোশো টাকায় কিনলেন। এক বস্তা চা পঞ্চাশ কেজি একটা বস্তা চাল ষোলোশো টাকা কিনছে, চালের দাম কমে যায় পনেরোশো টাকা বিক্রি করেন, তার কত ক্ষতি হলো? তাহলে দেওয়া আছে কি যে এক বস্তা চাল পঞ্চাশ কেজি এক বস্তা চালের মূল্য কত? ক্রয় মূল্য ষোলো টাকা, ষোলোশো টাকা। আর পঞ্চাশ কেজি এক বস্তা চালের বিক্রয় মূল্য কত? পনেরোশো টাকা। আমরা জানি যে ক্ষতি, এখানে বলছে ক্ষতির সূত্র কি হবে? ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। যদি লাভ হইতো তাহলে কি হইতো? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। ক্ষতির সূত্র হবে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। ক্রয় মূল্য কত ছিল? ষোলোশো টাকা। বিক্রয় মূল্য কত? পনেরোশো টাকা। বিয়োগ করলে থাকে একশো টাকা। তার কত ক্ষতি হইল? একশো টাকা। সাধারণ জ্ঞান এক নম্বর প্রশ্ন বলছে ভারতের সর্বশেষ ব্রিটিশ গভর্নর কে ছিলেন? Lord Mountbatten.
ঐতিহাসিক ছয় দফা কে ঘোষণা করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কত সালে আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করা হয়? তেসরা জানুয়ারি উনিশশো আটষট্টি। বাংলাদেশের প্রথম টানেলের নাম কি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল। বাংলাদেশের জাতীয় স্লোগান কোনটি? জয় বাংলা। বাংলাদেশের প্রথম নারী স্পিকারকে? ডক্টর শিরীন শারমিন চৌধুরী। জাতীয় জরুরি সেবা নাম্বার কত? Triple nine. D G D A, Directorate General of Drug Administration Administration. স্বাধীনতা যুদ্ধ স্বাধীনতা যুদ্ধ চলাকালে বাংলাদেশের অস্থায়ী সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। স্বাধীনতা যুদ্ধ চলাকালীন একমাত্র নৌ সেক্টর কোনটি? দশ নম্বর। দশ নং সেক্টর ছিল একমাত্র নৌ সেক্টর। কোন তারিখে শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করা হয়? চোদ্দই ডিসেম্বর। ইউক্রেনের রাজধানীর নাম কি? কিয়েভ। ওয়েস্ট মিনিস্টার অ্যাবে কোথায় অবস্থিত? লন্ডন। লন্ডন কোন নদীর তীরে অবস্থিত? টেমস। বাংলা সনেটের জনক কে? মাইকেল মধুসূদন দত্ত। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।